আমার মানে দুঃখ লাগে, বিদেশি মানুষদের জন্য, মুসলমানদের জন্য এদেশে স্লোগান হয়, ওদেরকে মারছে কেন, এই জন্য কোকাকোলা বর্জন করতেছি আমরা। ওদেরকে একটা বারও তাদের আকিদার পরিচয় আমরা জিজ্ঞেস করি নাই। তো বাংলাদেশে কোনো আলেম যদি নির্যাতিত হয়, তা আমাদের মধ্যে কিছু মৌলবী আছে, কয়, "হেতের আকিদা কি? ওর আকিদা কি? ও কোন আকিদার?" তো দেখছে যে ওনার বিপরীত আকিদার, না না, ওকে সহযোগিতা করা যাবে। এটা কি ডবল স্ট্যান্ডার্ড নীতি হয়ে গেল না? দ্বৈত নীতি না? কারণ ফিলিস্তিনে মারছে দেখে আপনি কোকাকোলা বর্জন করতেছেন, নানা রকম উদ্যোগ নিচ্ছেন, স্লোগান দিচ্ছেন, একটা বারও জিজ্ঞেস করেন নাই ফিলিস্তিনি যে মুসলমানরা মার খাচ্ছে ইসরায়েলিদের হাতে, তারা কোন আকিদার, এটা কি আমরা জিজ্ঞেস করছি? কেউ জিজ্ঞেস করি নাই। কিন্তু আমরা আমাদের জাতি ভাই, আমাদের দেশের আলেম ওলামা মার খেলে তখন প্রশ্নটা সামনে নিয়ে আসি, হ্যাঁ, উনি কোন আকিদার লোক? তো উনি অমুক আকিদার লোক, ওনাকে আমরা কেন হেল্প করব? তো এই জন্য শানে সাহাবার নীতি আদর্শ হলো মানবিক বিষয় দেখতে হবে। উনি মার খেয়েছেন, উনি একজন আলেম, বেচারা অসহায়, তাকে আমরা হেল্প করব।